দেখো গাইস, তো দেখো পুরো আমাদের উঠানটা পুরো ডুবে গেছে, দেখতেই পাচ্ছ। এই দেখো, এরকম বৃষ্টি আমি কোনো সময় দেখিনি আমাদের ত্রিপুরা রাজ্যের মধ্যে বিশালগড়। তো দেখতেই পাচ্ছ প্রচন্ড বৃষ্টি হচ্ছে গাইস। তো তোমরা live টার মধ্যে জয়েন করো যারা যারা অনলাইন আছো। এই দেখো, তারপরে দেখো আমাদের ঘরও এখান দিয়ে টিন ছিল, এটা টিনের ঘর। তো এই ঘরটা হোল হয়ে গেছিল, প্রচন্ড বড় হোল, এখান দিয়ে একটা হয়েছে, তারপর ওখান দিয়ে। তো আমি বাবা আর মা মিলে এটাকে বস্তা আছে, বস্তা দিয়ে মুড়ে দিয়েছি, ঢেকে দিয়েছি। তো দেখো এখানে থেকে ভিউটা দেখো। তো দেখো এখান তো বাইরে দিয়েও করছে, যেমন ঘরের মধ্যে বৃষ্টি না পড়ে। তো এই দেখো এখান থেকে স্পষ্ট দেখা যাচ্ছে প্রচন্ড বৃষ্টি, এরকম বৃষ্টি আমি কোনো সময় দেখিনি। দেখো ওইটা আমাদের নতুন ঘর, ওইটা এখনো ওই ঘরের মধ্যে আমরা যাইনি, ওই ঘরটার মধ্যে এখনো আমরা যাইনি। এখন আমরা বর্তমান থাকি এই ঘরটার মধ্যে, মাটির ঘর। তো এই ঘরটা দেখতে পাচ্ছি নিচে দিয়ে পুরো কালো হয়ে গেছে, ঘরটা রঙই কালো, কিন্তু ওই ঘরটা কালো হয়ে গেছে বৃষ্টির জন্য। এই ঘরটার মধ্যে কবে যায় ঠিক নেই, কারণ এই ঘরটার মধ্যে যাওয়ার জন্য সবই হয়ে গেছে, বাট দরজা, জানালা, টাইলস, তারপর রং এইসব দরকার। তো এই দেখো এটা আমাদের বড়মার ঘর। তো এটা আমাদের রান্নাঘর, যেটার মধ্যে আমার মা আর বাবা ঠিক করছে। দেখো এখানে গর্ত হয়ে গেছে পুরো, কারেন্ট চলে গেছে, তার জন্য ঘরটা অন্ধকার লাগছে। এখান দিয়ে একটা দরজা আছে, এই দরজাটার ভিউটাও তোমরা দেখো। এখানে আরেকটা সিঁড়ি আছে, এই সিঁড়িটাও ডুবে গেছে। তো তোমরা কেউই লাইভটা জয়েন করছো না গাইস, দেখো। তো বন্ধুরা প্রচন্ড বৃষ্টি, প্রচন্ড। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ এরকম বৃষ্টি কোনো সময় আমি দেখিনি, প্রচন্ড বৃষ্টি। কারণ আমাদের ত্রিপুরা রাজ্যের মধ্যে বৃষ্টি হয় ঠিক আছে, কিন্তু এরকম বৃষ্টি, ও গড, প্রচন্ড।
এখনো ঠিক করা হয়নি, দেখতেই পাচ্ছ, দেরি লাগবে মনে হচ্ছে। এখান দিয়ে আমাদের ড্রেন ঘরের সাথে দেখো, তার জন্য আরো রিস্ক। আর এটা আমার বোন, দেখো বড় মার ঘর থেকে আসছে ছাতি দিয়ে। আর এটা এই রংটা করেছে আমার বড় মা নিজের হাতে, সবটা রং করবে, মিস্ত্রি রাখিনি রঙের, নিজেই করে ফেলবে। ট্যালেন্ট, হেভি ট্যালেন্ট আমাদের বাড়ির সব লোকেরই।
এ জায়গা কাপড় ভিজে।